নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। আমার WhatsApp নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকে কেরিয়ার রিডিং করব। অনেকদিন কেরিয়ার রিডিং করিনি, তাই ভাবলাম আজকে কেরিয়ার রিডিং করি। আজকের বিষয় আপনার কর্মজীবনের অতীত, বর্তমান, ভবিষ্যৎ। হুম, এটাই আজকের বিষয়। আর পাইল হিসেবে আমি দুটো ডেকও রেখেছি, ডেক দেখেও আপনারা চুজ করতে পারেন, আর তাছাড়া আপনারা নামের ফার্স্ট লেটার অনুযায়ীও পাইল চুজ করতে পারেন। তো পাইল নাম্বার ওয়ানে রয়েছে A C E G I K M O Q S U W Y. যদি এগুলো আপনার নামের ফার্স্ট লেটার হয় তাহলে পাইল নাম্বার ওয়ান আপনি চুজ করুন। আর না যদি এই ডেকটা পছন্দ হয় তাহলেও আপনি পাইল নাম্বার ওয়ান চুজ করতে পারেন, যেভাবে আপনার সুবিধে। পাইল নাম্বার টুতে রয়েছে B D F H J L N P R T V X Z. যদি এগুলো আপনার নামের ফার্স্ট লেটার হয় বা আপনার যদি এই ডেকটা পছন্দ হয় তাহলে আপনি পাইল নাম্বার টু পছন্দ করেন। হ্যাঁ, তো আপনারা যেভাবে আপনাদের সুবিধে, আপনারা আপনাদের সুবিধে অনুযায়ী পাইল চুজ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। পাইল নাম্বার ওয়ান দেখে নেব আপনাদের রিডিং। যারা এই ডেকটি পছন্দ করেছেন বা A C E G I K M O Q S U W Y এই লেটারগুলোতে যাদের নাম শুরু হচ্ছে তাদের রিডিং পাইল নাম্বার ওয়ান, আপনার কর্মজীবনের, আপনার কেরিয়ারের অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীত, বর্তমান, ভবিষ্যৎ, পাইল নাম্বার ওয়ান। তো প্রথমে অতীত দেখব। Ten of Pentacles, pile number one. আপনার অতীত আমি ভালোই দেখতে পাচ্ছি কর্মজীবনের। আপনি অনেক হ্যাপি মানি অ্যাট্রাক্ট করেছেন, মানে আপনি আপনার উপার্জনের টাকা দিয়ে আপনার এবং আপনার পরিবারকে ভালো রাখতে পেরেছেন, এরকম আমি দেখতে পাচ্ছি। কারো কারো জন্য আমি এটাও দেখতে পাচ্ছি আপনি পারিবারিক সূত্র ধরে কোনো বিজনেসকে হয়তো এগিয়ে নিয়ে যাচ্ছেন। চলে কারো কারো ফ্যামিলিতে না বংশ পরম্পরায় কিছু বিজনেস থাকে, তো সেগুলো বিজনেস বা অন্য কিছু যেটা আপনার বংশ পরম্পরায় চলে আসছে, হ্যাঁ, সেরকম কিছু হয়তো আপনি করেছেন অতীতে। হুম, তবে আপনি আপনার ফ্যামিলির জন্য মানে অনেকভাবেই মানে অর্থ মানে হয় না, আপনার উপার্জনের টাকা দিয়ে আপনার ফ্যামিলির অনেক ভালো কিছু হয়েছে আর কি। হুম, যাকে বলে হ্যাপি মানি, যে টাকাটা আমার ভালো কাজে লাগবে, আমার পরিবারের ভালো কাজে লাগবে, সেটাকে তো আমি হ্যাপি মানিই বলবো।
তো এটাই আমি দেখতে পাচ্ছি। সব কিছু মিলিয়ে আপনার অতীত তো আমি ভালোই দেখতে পাচ্ছি। আরও ক্ল্যারিফাই করব। ও মাই গড, আবার টেন অফ কাপস। আপনার কেরিয়ার নিয়ে আপনি তো বটেই, আপনার ফ্যামিলিও ভীষণ ভীষণ মানে হ্যাপি ছিল, মানে বেশ judgement and king of swords, ভীষণ ক্লিয়ার ছিলেন আপনি আপনার কেরিয়ার নিয়ে। মানে আপনার মনে হচ্ছিলো এটা আপনার যেন ঈশ্বরের একটা ব্লেসিং। হ্যাঁ, মানে খুব ভালো অতীত আমি ভীষণ ভালো দেখতে পাচ্ছি। হুম হুম কেন জানি আমি কেরিয়ার নিয়ে শুরু করেছিলাম, এটা কেরিয়ার রিডিং, কিন্তু আমি আমি দেখতে পাচ্ছি আপনার মানে হয় না ওই যে একটা কথা আছে না, যদি যখন অভাব আসে তখন জানলা দিয়ে ভালোবাসা বেরিয়ে যায়, তো আপনাদের সেই রকম কিছু মানে নেই আর কি। অ্যাকচুয়ালি সব দিক দিয়ে যখন এত অ্যাবান্ডেন্সকে আপনি অ্যাট্রাক্ট করেছেন, আপনার পার্সোনাল লাইফও ভীষণ হ্যাপি ছিল, আপনার ম্যারিড লাইফ বা যারা অবিবাহিত তাদের পারিবারিক যে মানে জীবন সেটা ভীষণ ভালো ছিল, একটা একটা স্বপ্নের মতন যেন জীবন ছিল আপনাদের। হুম, আপনার কেরিয়ার আপনার কাছে মনে হচ্ছিল যেন ঈশ্বরের ব্লেসিং। হুম, তো আমি এবার বর্তমানটা দেখব। আচ্ছা, বর্তমান আমি দেখতে পাচ্ছি কারো কারো কাছে একটু দূরে যাওয়ার অফার আছে। হ্যাঁ, কিছু একটা সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার আছে, ডিস্টেন্স আমি দেখতে পাচ্ছি। হতে পারে কেউ কেউ পাইল নাম্বার ওয়ানে এই মুহূর্তে একটু ডিস্টেন্সে আছেন, হ্যাঁ, ফ্যামিলি থেকে, বা আপনাকে ডিস্টান্সে, ফিজিক্যাল ডিস্টেন্সে যেতে হবে ফ্যামিলি থেকে, এটা নিয়ে হয়তো চিন্তিত। কিছু একটা অফার তো আপনার কাছে আছে, হ্যাঁ, সেটা ডিস্টেন্স রিলেটেড নাও হতে পারে, কিন্তু একটা কিছু অফার আছে আপনার হাতে যেটা নিয়ে হয়তো আপনি ভীষণ চিন্তিত। কারো কারো জন্য হয়তো বিদেশে যাওয়ার কোনো স্বপ্ন আছে, হ্যাঁ, কিছু বাইরে যাওয়ার না এরকম কোনো সুযোগ হয়তো আপনার কাছে আছে, আপনি চিন্তা করছেন আপনি কি করবেন। আমি ক্ল্যারিফাই করব। Yes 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 yes. Pile number one, বর্তমানে আপনাদের কাছে একটা অফার আছে, হ্যাঁ, সেটা ভীষণ সলিড অফার, মানে যেই অফারটাকে আপনি এইভাবে মানে তোয়াক্কা না করে যে এড়িয়ে যাবেন সেটা আপনি পারছেন না, হ্যাঁ, কিন্তু সেই অফারটাকে আপনি গ্রহণও করতে পারছেন না, মানে ঠিক কী করবেন বুঝে উঠতে পারছেন না। হুম, একটু কিন্তু কিন্তু আছে আপনার বর্তমান, বা কেউ কেউ হয়তো একটা নিউ বিগিনিং করতে চাইছেন কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না। অ্যাকশান তো নিতে চাইছেন কিন্তু কিভাবে অ্যাকশান নেবেন বুঝতে পারছেন না। একটু ল্যাক মেন্টালিটি দেখতে পাচ্ছি, হ্যাঁ প্রেজেন্টটা একটু ল্যাক মেন্টালিটি, কিছু একটা চিন্তার জায়গা আছে। হুম, নিউ বিগিনিং রিলেটেড, নতুন কিছু শুরু করবেন এরকম একটা কিছু, বাট ক্লিয়ারিটি আসছে না, কোন জায়গা থেকে অ্যাকশান নেবেন, এরকমই আমি দেখতে পাচ্ছি কিন্তু আপনাদের প্রেজেন্টটা। Pile number one, future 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 Ace of Wands, the Emperor, Five of Swords and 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 King of Cups, Page of Swords. না, পাইল নাম্বার ওয়ান, আপনার বর্তমান একটু কিন্তু কিন্তু আছে, একটু টেনশানে আপনি আছেন, বাট don't worry, the এম্পায়ারে তো আপনি যাচ্ছেন। হ্যাঁ, মানে সেই এম্পায়ার আপনি আপনি মানে ফিউচারে খাড়া করে দেবেন আর কি। হ্যাঁ, মানে যতই আপনি মানে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, বা আপনার নেগেটিভ বিলিফ সিস্টেমও আপনাকে আটকাতে পারবে না। একটা মানসিক স্যাটিসফ্যাকশান থাকবে আপনার কেরিয়ার নিয়ে, আর ভীষণ ম্যাচিওর সিদ্ধান্তের দিকেই আপনি এগোচ্ছেন। হুম, ভীষণ প্যাশন আপনার মধ্যে। ফিউচারটা এরকম আমি দেখতে পাচ্ছি, এমন কোনো ইচ্ছে, হ্যাঁ, যেটা নিয়ে আপনি নিজেই মানে কনফিডেন্ট ছিলেন না, বাট সেই সেই মানে ইচ্ছেটাকে পূরণ তো করবেনই এবং মানে হেড অফ the ডিপার্টমেন্টে গিয়ে পৌঁছবেন। হুম, the emperor, the emperor উপরে আর কিছু হয়ই না বাবা, মানে মানে হেড অফ the department, মানে কি বলবো, একটা আপনাদের কেরিয়ার একটা খুব খুব ভালো জায়গায় যাচ্ছে। পাইল নাম্বার ওয়ান খুব ভালো জায়গায় যাচ্ছে। আপনি এমন জায়গায় পৌঁছচ্ছেন যে আগামী দিনে মানে আপনাকে মানুষ মানে আপনার মানে যেমন তেমন ব্যক্তি আপনার কাছে পৌঁছাতে পারবে না। হুম, কারো কারো জন্য আমি এরকমও দেখতে পাচ্ছি, বেশ একটা হাইফাই প্রোফাইল দেখতে পাচ্ছি আপনার ফিউচারে। Pile number one.
আর এটা দ্য এম্পায়ারে আপনি এমনি এমনি পৌঁছাচ্ছেন না, কারণ এখানে পেজ অফ সোর্স আছে। পেজ অফ সোর্স সাংঘাতিক সিরিয়াস, হ্যাঁ, নিজের টার্গেট নিয়ে, নিজের পড়াশুনো, নিজের দূরদর্শিতা, এগুলো কোনো কিছুতেই পেজ অফ সোর্সকে না ফাঁকি দেওয়া যায় না। তো এইরকম একটা এনার্জি নিয়ে আপনি দ্য এম্পায়ারে পৌঁছচ্ছেন। হুম, প্যাশন থাকছে সেখানে আপনার। পাইল নাম্বার ওয়ান, এখানে না কারো কারো সুপ্ত বাসনা, মনের কোনো গোপন ইচ্ছে, এইরকম একটা হয় না যে ইচ্ছেটা আমার মনের মধ্যে অনেক দিন ছিল কিন্তু আমি কিছু করে উঠতে পারছিলাম না, এরকম কোনো ইচ্ছে নিয়েও আপনারা এগোতে পারেন। বাট যেই জায়গা থেকেই আপনি যেই দিকেই যাচ্ছেন না কেন, খুব ভালো জায়গায় যাচ্ছেন, আপনাদের কেরিয়ার খুব ভালো জায়গায় যাচ্ছে। হুম, যেমন তেমন মানুষ আপনাদের সামনে টিকতেই পারবে না, এত মজবুত হচ্ছে আপনাদের career. Okay, pile number one, তো এই ছিল আপনাদের রিডিং পাইল নাম্বার ওয়ান। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার আমি যাব পাইল নাম্বার টুতে। পাইল নাম্বার টু দেখে নেব আপনাদের রিডিং। পাইল নাম্বার টু, আপনার কেরিয়ারের, আপনার কর্মজীবনের অতীত, বর্তমান, ভবিষ্যৎ। পাইল নাম্বার টু, যারা এই ডেকটি পছন্দ করেছেন বা B D F H J L N P R T V X Z, এই এই লেটারগুলোতে যাদের নাম শুরু হয়, পাইল নাম্বার টু, আপনার অতীত, আপনার বর্তমান, আপনার ভবিষ্যৎ। প্রথমে দেখে নেব অতীত, the chariot. সবারই অতীত ভালো দেখতে পাচ্ছি, পাইল ওয়ানেরও অতীতটা খুব ভালো দেখলাম। তো চ্যারিয়ট, ইয়েস, কিছু সফলতা তো আপনি অতীতে নিশ্চয়ই পেয়েছেন। Eight of Wands, the World, King of Wands, Nine of Coins. Pile number one, এই পাইলে আমি, সরি পাইল নাম্বার টু, এটা আমি পাইল নাম্বার ওয়ান বলে ফেলেছি, সরি। পাইল নাম্বার টু, আমি যেটা দেখতে পাচ্ছি অতীতে আপনি আপনার প্যাশনকে ফলো করে, হ্যাঁ, সাডেন এমন একটা জিনিস শুরু করেছেন, সাডেন, হঠাৎ, হ্যাঁ, হয়তো কেউ ভাবতেই পারেনি, মানে এইরকম একটা কিছু মানে শুরু করেছেন যেটা কিনা আপনাকে সাংঘাতিক সফলতা দিয়েছে, হুম, যেটা নিয়ে আপনি সাংঘাতিক প্যাশনেট ছিলেন।
হুম, এরকম আমি দেখতে পাচ্ছি। The world, একটা কি বলবো, কিছু যেন আপনারা ক্রিয়েট করেছেন, হ্যাঁ অতীতে কিছু একটা ক্রিয়েট করেছেন, আর কিছু একটা প্যাশনের জায়গা থেকে করেছেন, যেখানে যেদিকে মানে আপনাদের কেরিয়ারটা ভীষণ সিকিউর জায়গাতেই আমি দেখতে পাচ্ছি আপনাদের অতীতটা, কিন্তু আমি এরকমই দেখতে পাচ্ছি। এই পাইলের বেশ কিছু মানুষ ইন্টারনেট রিলেটেড হয়তো কিছু কাজ করেছেন অতীতে, যেখানে হয়তো আপনারা সফলতা পেয়েছেন, ঝড়ের গতিতে হয়তো ভাইরাল হয়েছে ভিডিও, এরকম আমি দেখেছি, দেখতে পাচ্ছি কারো কারো জন্য। অতীতে আপনি আপনার কেরিয়ারে যে সফলতা পেয়েছেন তার জন্য আপনাদের কঠোর পরিশ্রমও আছে, আপনারা অনেক পরিশ্রমও করেছেন কেরিয়ারের জন্য। মানে কেরিয়ারের জন্য এমন পরিস্থিতি, মানে এতটাই এফোর্ট দিয়েছিলেন, হয়তো নিজেদেরকে আপনারা অন্য অন্য কিছু থেকে একেবারে ডিট্যাচ রেখেছিলেন, এরকমও আমি দেখতে পাচ্ছি কারো কারো জন্য, যে না আগে কেরিয়ার, আগে আমাকে কেরিয়ারটাকে ঠিক করতে হবে, তারপর অন্য কিছু। তবে হ্যাঁ, আপনি পরিশ্রম করেছেন, আপনি নিশ্চয়ই কিছু না কিছু অর্জন করেছেন, আপনি অনেক সফলতাও দেখেছেন। এবার আমি দেখব বর্তমান বর্তমান king of coins, the high priestess, wheel of fortune and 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 four of cups. Pile number two, বর্তমানে আপনাদের কেরিয়ার আমি ভালো জায়গাতেই দেখতে পাচ্ছি, কিন্তু এইখানে না কেউ হয়তো মানে কারেন্ট সিচুয়েশানে হয়তো আপনাদের কারো হেল্পের প্রয়োজন কেরিয়ারে, হ্যাঁ মানে ভীষণ কিছু হাইট হয়ে রয়েছে, হ্যাঁ বা কেউ আমি দেখতে পাচ্ছি নতুন কিছু অ্যাড করতে চাচ্ছেন কেরিয়ারে। এই যে একটা শুভ পরিবর্তন, এই পরিবর্তনটা আনার জন্য আপনার কারো হেল্পের প্রয়োজন। আপনি ভীষণ ক্লিয়ার আপনার টার্গেট নিয়ে, কিন্তু দেখুন এই মেয়েটা হেল্প চাইছে, হ্যাঁ কিন্তু এই হেল্পটা কে করবে সে কিন্তু ফ্রেমে নেই। আমার মনে হচ্ছে এইটা নিয়ে আপনি একটু চিন্তিত আছেন।
আপনি একটা সলিড অফারের দিকে তাকাতে পারছেন না, একটা একটা ভালো কিছু শুরু করবেন কিন্তু সেই দিকে তাকাতে পারছেন না। হয়তো আপনার এই মুহূর্তে কেরিয়ারে কিছু হেল্পের প্রয়োজন, কারো হেল্পের প্রয়োজন। কারো কারো জন্য পাইল নাম্বার টু একটা নিউ বিগিনিং আপনাদের জন্য ওয়েট করছে, যেটা কিং অফ কয়েন্স আপনাদেরকে কিং অফ প্যান্টিকলের দিকে নিয়ে যাবে। কেরিয়ার নিয়ে বর্তমানে আপনার ইনটিউট সাংঘাতিক ইনটিউটিভ দেখতে পাচ্ছি, মানে ইনটিউশন পাওয়ার আপনাদের ভীষণ স্ট্রং আমি দেখতে পাচ্ছি। কেউ কেউ হয়তো নতুন কোনো কোর্স করেছেন, হ্যাঁ, সেইখান থেকে হয়তো কেরিয়ারে কিছু করতে চাইছেন। এখানে অতীতে ভালোই ছিল, কেরিয়ার ঠিকঠাকই চলছিল, বর্তমানটা আমি দেখতে পাচ্ছি তার সাথে আপনি নতুন কিছু হয়তো অ্যাড করতে চাইছেন, যার জন্য হয়তো আপনার কারো হেল্পের প্রয়োজন, কিন্তু সেই মানুষটা কে সেটা আপনি বুঝতে পারছেন না, কে আপনাকে হেল্প করবে। The star, wow wow. So don't worry, বর্তমান যাই হোক ফিউচারে আপনি স্টারে পৌঁছচ্ছেন। Knight of Swords, the Hangman, Ten of Wands, Justice. তো জাস্টিস আপনি পাবেন পাইল নাম্বার টু। আমি দেখতে পাচ্ছি আগামী দিনে না আপনি স্টার এনার্জিতে যাচ্ছেন, হ্যাঁ, মানে টেন অফ ওয়ান্স, মানে কি বলবো আপনার মানে ব্যালেন্সে তো আসছেই কেরিয়ার, জাস্টিস তো আপনি পাচ্ছেনই, বাট আপনি স্টার এনার্জিতে যাচ্ছেন। স্টার নেম ফ্রেমেরও কথা বলে, আগামী দিনে আপনি পপুলারও হতে পারেন কেরিয়ারে। হুম অনেক রেসপন্সিবিলিটি হয়তো নিতে হবে আগামী দিনে, হ্যাঁ, অনেক রেসপন্সিবিলিটি, আপনার ক্যাপাসিটির বাইরে গিয়ে অনেক চাপ আসতে চলেছে কেরিয়ারে, তো সেইগুলো নিয়েও আপনাদেরকে কিন্তু ভাবতে হবে। কিছু পেতে গেলে কিছু হারাতে হয়, হ্যাঁ, এরকম একটা এনার্জি পাচ্ছি। মানে আপনার ফিউচারটা আমি এমনই দেখতে পাচ্ছি পাইল নাম্বার টু, এখানে জাস্টিস, এই যে টেন অফ ওয়ান্স, হ্যাঁ, অ্যান্ড the hanged man, হয়তো ফিউচারে আপনাকে হাটকে কিছু করতে হবে, হ্যাঁ, ক্যাপাসিটির বাইরে গিয়ে কিছু করতে হবে, কিন্তু আপনি সেই ব্যাপারটাকে না মানে ব্যালেন্স করবেন, জাস্টিস করবেন সেই সেই ডিমান্ডের সাথে, মানে সেই আপনি কোনো কম্প্রোমাইজ করছেন না, হ্যাঁ, যে না আমাকে এত চাপ নিতে হবে, আমাকে হাটকে কিছু করতে হবে, রিস্ক নিতে হবে, আমি এই জায়গা থেকে পিছিয়ে আসি, সেটা আমি দেখতে পাচ্ছি না। বরং আপনি একদম মানে স্থির আপনার লক্ষ্যে। তো এই এনার্জি কিন্তু আপনাকে the star এনার্জিতে নিয়ে যাবে। হুম, যাই আসুক না কেন সমস্যা, ব্যাপারটা হিল তো হচ্ছেই। এবং আপনি অনেক মানুষ পাইল নাম্বার টু এখানে নেম, ফেম, পপুলারিটিও আমি দেখতে পাচ্ছি ফিউচারে, আপনাকে ব্রাইট ফিউচারের দিকে নিয়ে যাচ্ছে যেটা। হুম, বা আপনাদের মানে পরিশ্রম, আপনাদের মানে যে কাজের প্রতি যে ভালোবাসা, তার সেটা তার জন্য আপনারা জাস্টিস পাবেন। আপনাদের পাওনা সম্মান, পাওনা মানে অ্যাপ্রিসিয়েশান, সেগুলো আপনারা পাবেন। হুম, এরকমই আমি দেখতে পাচ্ছি পাইল নাম্বার টু। তো ভয় পাওয়ার কিছু নেই। হ্যাঁ, তো আসছে আগামী দিনে ভালো দিন আসছে। হতে পারে আপনাকে চিন্তা ভাবনার একটু পরিবর্তন করতে হবে, আপনি যেভাবে চিন্তা করছেন সেই জায়গা থেকে হয়তো একটু সরে আসতে হবে। হুম, বাট ফিউচার তো ভালো দিকেই যাচ্ছে, জাস্টিস আপনি পাবেন। ওকে, তো এই ছিল আপনাদের রিডিং পাইল নাম্বার টু। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।